আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির যে সুখ স্বপ্ন হওয়ার কথা ছিল সেটি হচ্ছে না। একটার পর একটা পলিসিতে বিএনপি ধরা খাচ্ছে এবং বিএনপির যারা প্রতিপক্ষ এই মুহূর্তে যারা আছেন, আমি কারো নাম বললাম না, তারা সবাই রাষ্ট্র ক্ষমতা থেকে শুরু করে প্রায় প্রতিটি পলিসিতে একটার পর একটা সফলতা দেখাচ্ছে। বিএনপির মধ্যে বিভেদ তৈরি করা হচ্ছে, বিসংবাদ তৈরি করা হচ্ছে, বিভিন্ন লোককে বিভিন্ন পদ পদবি দেওয়ার প্রলোভন দেওয়া হয়েছে এবং অনেক ইতিমধ্যে বেশ কিছু পদ পদবি দেওয়া হয়েছে আমলাদের মধ্যে, পুলিশের মধ্যে, রাজনীতিবিদদের মধ্যে। এবং যাদেরকে সরকারি পদ পদবি দেওয়া হয়েছে তারা আলটিমেটলি বিএনপির বিরুদ্ধে চলে গেছে, নিউট্রাল হয়ে গেছে এবং সরকারের অনুগত হয়ে গেছে। এখন সরকার যদি সারা বাংলাদেশে ইউনিয়ন পরিষদগুলোতে এই বিএনপির বাছা বাছা নেতাদেরকে প্রশাসক নিয়োগ করে, পৌরসভাতে করে, সিটি কর্পোরেশনে করে, আলটিমেটলি বিএনপির এইট্টি পার্সেন্ট যে ক্ষমতা, সেই ক্ষমতা কমে যাবে। বিএনপির যে সকল প্রভাবশালী নেতারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরকে যদি ডেকে এনে রাষ্ট্রীয় কিছু ব্যবসা বাণিজ্য দেয়া হয়, কিছু সামরিক ডিল, কিছু বেসামরিক ডিল, এই সমস্ত বিষয় যদি দেয়া হয়, তাহলে তারা সবাই এক একজনে জগৎ শেঠ, রায় দুর্লভ এবং মীরজাফর হয়ে পড়বেন। আমি নাম বললাম না, এদের লোভের জিহ্বা এত বিশাল, এত ধারালো যে তাদের কাছে আসলে জামাত বা আওয়ামী লীগ শিশু। তো এই লোকগুলো গত পনেরো বছর আওয়ামী লীগের রীতিমতো বিরুদ্ধে তারা যায়নি, বরং আওয়ামী লীগ তাদেরকে মাঝে মধ্যে একবার লোভ দেখিয়েছে। অনেক সময় কাটা খাওয়া বিড়ালকে যেভাবে কাটা দেওয়া হয় ওইভাবে তাদেরকে কাটা দেওয়া হয়েছে। তো এগুলো দিয়ে তাদেরকে নিউট্রাল করে রাখা হয়েছে। এখন বর্তমান সরকার যদি তাদেরকে কিছু এভাবে উচ্ছিষ্ট কাটা ফেলে দেয়, সঙ্গে সঙ্গে তারা কিন্তু বিএনপি বিরোধী হয়ে যাবে এবং বিএনপির জীবনে এরকম ঘটনা বহুবার ঘটেছে। থার্ডলি হলো যে বিএনপির এই মুহূর্তে প্রাণ শক্তি জনাব তারেক রহমান, ঐক্যের প্রতীক। এখন তারেক রহমানকে মাইনাস করতে হবে। মাইনাস করার জন্য তারেক রহমান বিরোধী দলের ভিতরে এবং দলের বাইরে, তারেক রহমান বিরোধী, বিএনপির বিরোধী এই শক্তি, তারা ইতিমধ্যে অনেকগুলো মাস্টার প্ল্যান তৈরি করে ফেলেছে। সেই মাস্টার প্ল্যানগুলোর মধ্যে প্রথমত তারেককে ভয় দেখানো, ওনাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তার মনোবল ভেঙে দেওয়া, এবং তাকে অনেকটা যাকে বলা হয় ভাগ্যের উপরে নির্ভরশীল করে তোলা। অর্থাৎ আন্দোলন, লড়াই, সংগ্রাম, বোঝাপড়া, সমঝোতা এগুলোর পরিবর্তে তাবিজ, কবাজ, জাদু টোনা, বান, নামাজ কালাম, দান খয়রাত, আকাশের প্রতি যাকে বলা হয় নির্ভরতা, এই জিনিসগুলো করে দেওয়া হচ্ছে। এরপর হলো যে বাংলাদেশ থেকে তাকে যত বেশি দূরে রাখা যায় সেটা করা হচ্ছে। তিন নম্বর হলো দলের প্রথম সারির নেতাদের পরিবর্তে তৃণমূলের সঙ্গে তার সম্পর্কটা যাকে বলা হয় বাড়িয়ে দেওয়া হচ্ছে এবং ইচ্ছে করেই বিভিন্ন এজেন্সির লোক তৃণমূলের বিএনপির লোকদেরকে দিয়ে তারেক রহমান সাহেবকে টেলিফোন করে একজন আরেকজনের বিরুদ্ধে, এক নেতার বিরুদ্ধে অন্য নেতার বিরুদ্ধে নানা রকম তথ্যপত্র দিয়ে তাকে রীতিমতো কনফিউজ করে দেওয়ার একটা মাস্টার প্ল্যান হচ্ছে। যেমন ধরুন একজন নেতা তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠ, তার নাম মদন মিয়া। এখন মদন মিয়ার এলাকা থেকে, তারপরে শেষে তার আশেপাশের যাকে বলা হয় এলাকা থেকে বা তার প্রতিদ্বন্দ্বী যে সকল শীর্ষ নেতা রয়েছে সবাইকে গোয়েন্দা সংস্থাগুলো ব্যবহার করে তারেক রহমান সাহেবকে এমনভাবে বোঝানো হলো যে মদন মিয়া যে কাজ করছে সে আপনার সর্বনাশ করতেছে। একদিন, দুই দিন, তিন দিন এইভাবে কনফিউজ কনফিউশন তৈরি করতে করতে এই গত ছয় সাত মাসে, মানে গত পনেরো বছর যেটা বিএনপির জীবনে ঘটেনি, আওয়ামী লীগ শত চেষ্টা করে যে ভুল বোঝাবুঝিগুলো তৈরি করতে পারেনি, গত ছয় সাত মাসে দলের শীর্ষ পর্যায়ের, মধ্যম পর্যায়ের এবং যাকে বলা হয় তৃতীয় সারির, এখানে সর্বোচ্চ সারি বলতে ধরুন প্রেসিডিয়াম, তারপরে প্রেসিডিয়ামের বাইরে ধরুন কার্যনির্বাহী কমিটি, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক যে পদগুলো সেগুলো, আর থার্ড রো যদি ধরি যারা সংসদ সদস্য প্রার্থী হবেন, তাদের অনেকের সঙ্গে অনেকের সঙ্গে ম্যাটিকুলাসলি জনাব তারেক রহমানের সম্পর্ক নষ্ট করে দেয়া হয়েছে এবং আরও নষ্ট করার জন্য প্ল্যান, যাতে করে তারেক রহমান সাহেব কোনো অবস্থাতেই বিএনপির নেতৃত্বে স্থির হতে না পারেন এবং তিনি বাংলাদেশে আসতে না পারেন, এবং তাকে বিএনপি থেকে যদি মাইনাস করা যায় তাহলে যারা চক্রান্তকারী তাদের জন্য একেবারে সাত খুন মাপ, তারা যা ইচ্ছে তাই করতে পারবে এবং সেই কাজগুলো এগিয়ে চলছে। আশা করি বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা বিষয়টি বুঝবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।